দেখো আমি স্নান টান করে পুরো রেডি হয়ে গেছি। রেডি হয়ে হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমি রিনা, গ্রামের মেয়ে শহরে চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আমার বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, ফুল ভিডিওটা দেখার জন্য। ফার্স্টে আজকে ঠাকুর ঘর থেকে ভিডিওটাকে শুরু করলাম। তখন বাজে 11:30। দেখো 11:30টার সময় আমি ঘরের মধ্যে চলে আসলাম বিছনা তুলতে। ছেলের শরীরটা ভালো ছিল না, রাত্রে জ্বর এসেছিলো, তাই সারা রাত ঘুমাতে পারেনি, তাই সকাল দিকেও ঘুমিয়েছিল। বিছনাটাকে তোলা হয়নি, তারপরে তো উঠে গেছে বলে আমি বিছনাটাকে তুলতে চলে আসলাম। জানলাটা তো খুলে দিলাম আর বিছনাটা দেখো সুন্দর করে গুছিয়ে নিলাম। তারপর একবার ঝাঁটা দিয়ে দিচ্ছি বাসি বিছনাটা। বিছনাটা দেখো ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে। আর 11:30 বাজে, সেজন্য একটু মুড়ি খেয়ে নিলাম। বাবাইকে আর আকাশকে চিনি জল মুড়ি দিলাম। আর একটু বাসি তরকারি ছিল কালকেকার, ফুলকপি আলু তরকারি, সেটা আমি মুড়ি খেয়ে নিচ্ছি। দেখো মুড়িটা খাওয়া হয়ে গেছে, কলতলায় বাসনটা রেখে এসেছি। দেখো দিদি সকালবেলায় বাসনগুলো ধুয়ে রেখেছিল, সেজন্য আমি বাসনগুলো দেখো গুছিয়ে নিচ্ছি। বাসন রাখা ঝুড়ির কাছে সমস্ত বাসন গুছিয়ে নিচ্ছি। আর কাপগুলো যেখানে থাকে সেখানেই রেখে দিচ্ছি শোকেসের ভিতরে। তারপরে চলে গেলাম, 11:30 বেজে গেছে তো বললামই, জল চলে এসছে কলে, দিকে জলটা আমি ভরে নিচ্ছি। ঢপটাতে ভরে রাখলে অনেক কাজ হয়, কারণ যখন জল থাকে না ওখান থেকে নিয়ে সমস্ত কাজগুলো করে নিই। আর দেখো বালতির মধ্যে কত কাঁচা ভেজানো আছে, কাঁচা আর শেষ হয় না। প্রত্যেকটা দিন জানো না বন্ধুরা এত এত কাচতে হয়, জানি না সবার ঘরে এত কাঁচা বেরোয় কি না, কিন্তু আমাদের ঘরে প্রচুর কাঁচা বেরোয়।
তারপরে দু বালতি বাথরুমে ঢেলে দিচ্ছি জল। মুড়ি খাবার যে বাসনগুলো ছিল বাসনগুলো আমি মেজে নিচ্ছি। 11:30টায় তো জল দিয়ে দেয়, সেই জল দিয়ে সমস্ত কাজগুলো করার চেষ্টা করি, কিন্তু সব সময় তো আর হয় না, ওই জন্য ওই ড্রামটা ভরে রাখি, ওখান থেকেই জল দিয়ে কাজ করি। আজকে দেখো কলে জল থাকতে থাকতেই সমস্ত কাজগুলো আমি করে নিচ্ছি। তোমাদেরকে তো বললামই কত কাঁচা ছিল, তাই দেখো আমি কাঁচাগুলোও কাচতে শুরু করে দিয়েছি। এখন রোদ্দুরও আছে, কাঁচাগুলো করে নিই। সারাদিনে যে কত কাজ থাকে, কাজ আর শেষই হয় না। তারপরে দেখো আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, স্নান টান করে এসে এদিকে ভাত ফুটে গেছে, আর ওখানে টমেটোটা আর আলুটা রেখে দিয়েছি, ওটাই সিদ্ধ করব। আজকে আর সেরকম কিছু রান্না হবে না, কালকে রান্নাগুলো রয়েছে ওটা দিয়ে আমরা খেয়ে নেব সবাই মিলে দুপুরে। দেখো আমি স্নান টান করে পুরো রেডি হয়ে গেছি, রেডি হয়ে যাব আজকে স্কুলে। ছেলের স্কুলে মিটিং আছে, হঠাৎ করেই মেসেজ আসলো, তাই যাব। দেখো আমি রেডি হয়ে গেছি। তোমাদেরকে কি বলছিলাম মনে পড়ছে না, ভয়েসটা বন্ধ করা আছে। স্কুল থেকে দেখো আমি চলে আসলাম বাড়িতে। তারপরে বাড়িতে এসে দেখি দিদি নেই, দিদি গেছে ছেলের বই কিনতে, আর সবাই ভাত খেয়ে নিয়েছে। আমারও খুব খিদে পেয়ে গেছিলো, বাড়ি আসতে আসতে 3:30 হয়ে গেছিলো। দেখো আমি ভাতটাকে বেড়ে নিয়ে চলে আসলাম। আর আজকে সেরকম কিছু রান্না হয়নি, দেখো টমেটো আলু মাখা আর ডাল, আর আগের দিনকে মাছের টক ছিল, সেই টক আর কটা কাঁচা লঙ্কা নিয়েছি, সেটাই তোমাদের সাথে দেখিয়ে দিলাম। ভাতটা আমি খেয়ে নিই, চলো।
দেখতেই পেলে বন্ধুরা, আমি খাওয়া দাওয়া করে চলে আসলাম আর জামাটাকেও চেঞ্জ করে নিলাম। এখন একটু শুয়ে নেবো দুপুরবেলাতে। আর দেখো চুলটা পুরো ভিজে ছিল, তাই চুলটাও খুলে নিলাম। এবার একটু শুবো, একটু ঘুমিয়ে উঠি, তারপরে বাকি কাজগুলো আবার করব।
দুপুরবেলায় ঘুমিয়ে গিয়েছিলাম, ঘুম থেকে উঠে তখন দেখি 5টা বেজে গেছে। এদিকে সন্ধেও লেগে যাচ্ছে, ওই জন্যে উঠোনটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। দুপুরে খাওয়া বাসনগুলোও রয়েছে, বাসনগুলোও মাজবো, আগে উঠোনটাকে ঝাড় দিয়ে নিচ্ছি।
বাইরেটুকু একটু দিয়ে দিলাম, সামনেটুকু। ঝাড়টা দিয়ে ভাঙা ঘরটাতে ঝাঁটাটাকে রেখে দিলাম। দেখো বাসন কোটা ছিল, বাসনগুলোও আমি মেজে নিচ্ছি। জল বুলিয়ে নিচ্ছি বাসনগুলো আগে, তারপরে দেখো আমি একটা একটা করে সব বাসন মেজে নেব। দেখো বাসনগুলো আমার সমস্ত বাসন ধোয়া হয়ে গেল। আর বাসনটা ধুতে ধুতে দেখো সন্ধেই লেগে গেল। এক বালতি খাওয়ার জল ভরবো, তাই খাওয়ার জলের বালতিটাকে একটু মেজে নিচ্ছি। খাওয়ার জলটা এই কল থেকেই নেওয়া হয় রান্না বান্না করার জন্য, আর যেটা আমরা খাই সেটা কেনা জল। দেখো গামলাটাকে সরিয়ে দিলাম, বালতিটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। তাই এক বালতি জল নিয়ে নিচ্ছি, এটাতে আমাদের সকালবেলাতে দুপুরবেলাতে রান্না হয়ে যাবে। সন্ধে তো লেগেই গেছে। তারপরে ছেলেকে বললাম সন্ধেটা একটু দেখিয়ে দে বাবা, ও দেখিয়ে দিচ্ছে। দেখো গোপালকেও খেতে দিয়েছে আর ধূপকাঠি ধরাচ্ছে, ধূপকাঠিটা ও দেখিয়ে দেবে ঠাকুরতলায়।
এখনও দিদি বাড়িতেই আসেনি, গেছে কখন গো? 3টের সময় গেছে, এখনও সন্ধ্যে 6:30 বেজে গেছে, এখনও পর্যন্ত বই নিয়ে বাড়ি আসেনি। তারপরে দেখো অনেকক্ষণ পরে 7:30টার দিকে দেখো বাড়ি এসছে, বই খাতা সমস্ত নিয়ে এসছে। দেখো কতগুলো খাতা নিয়ে এসছে, 8টাও খাতা নিয়ে এসছে, ও সেটাই গুনছে। দেখো বইগুলোও নিয়ে এসছে, ফাইনালি নতুন বই ঘরে আসলো। দেখো টিকারটাও নিয়েছে ও। আর বইয়ে তো পেপার লাগবে বলে ওই যে পেপারও কিনে নিয়ে চলে এসছে দেখো। আর এদিক দিয়ে ও একটা পেনের বক্স নিয়েছে, আর রবার নিয়েছে, পেন্সিল নিয়েছে, সেগুলোই ও ভালো করে দেখাচ্ছে, বলছে মা দেখাও ভিডিওতে, তাই ও দেখাচ্ছে। এখন তো 8:30 বেজে গেছে, এবার রাতের খাবার করব, ওই জন্যে আটা মেখে নিয়েছি দেখো। এখানেই ভিডিওটাকে শেষ করছি। যে যেখানেই থাকো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। Tata, good night.